আপনার পরিচালনা করেছিলাম, সেটা বোধহয় গত বছরই তো আপনার রিলিজ হয়েছিল ফিরে দেখার ছবিটি। এই মাঝখানে
অনেকেই বলছে যে রাক্ষসী ছবিতে আপনাকে জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেওয়া উচিত, কিন্তু সেটা আপনি কেন পাননি?
সেটা যারা দেয়নি তাদেরকে জিজ্ঞেস করুন, আমি কি করে বলবো? সে জুরি বোর্ডকে জিজ্ঞেস করেন বা সেই সংস্থাকে জিজ্ঞেস করেন, আমি কি করে বলবো?
আপা,
আপনার কোনো আক্ষেপ আছে?
না, আমার কোনো আক্ষেপ নাই, আমার এইসব আমি কখনো আক্ষেপ করি না।
এই চলচ্চিত্র তো আপনি এর আগেও বলেছেন প্রদর্শনী
কথাটা শেষ হোক একটা কথা, কিভাবে দিব এটা?
প্রশ্ন করার জন্য রেডি হয়ে রয়েছে।
চলছে, এর আগে আপনি রাগ করে বের হয়েছেন, এবারও তো চলচ্চিত্র প্রদর্শনী চলছে।
কোথায়?
কথা বললেন না আপনারা, দয়া করে কথা বলেন।
হ্যাঁ, ওইখানে আসলে আমাদের শুধু ইলিয়াস কাঞ্চন ছাড়া কোনো আর্টিস্ট আসলে দেখিনি, এইটা নিয়ে আপনার
ও হ্যাঁ, আমি তখন না, কেন ওনারাই হয়তো ইনভাইট করে না বা সামথিং ওরকম। আমি এর আগেও যেটা বললাম, আগের বছরে যেটা ছিল, দেখলাম যে আমাদের চলচ্চিত্রের যারা মানে মেন যারা চলচ্চিত্রের মানুষ তো নাই, তারপরে কিছু ছিল যে একদমই ছিল না, কিন্তু তাদের যে সেই সম্মানটা পাওয়া দরকার, সেই সম্মানটা আমার মনে হয়েছে যে সেখানে দেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ
কারণ অনেক বাংলা চলচ্চিত্র ছিল, গত বছর তো আপনার শর্মিলা ঠাকুর ছিল, উনি তো বাঙালি ছিলেন, তো সেখানে কিন্তু আমাদের স্ক্রিপ্ট চলচ্চিত্রে যারা মানুষ বা হিরো হিরোইন ডাইরেক্টর প্রডিউসার, তাদেরকে ওইভাবে ইনভাইট করতে পারতো, ওনার সাথে আপনার পরিচয় করে দিতে পারতো, স্টেজে তাদেরকে ডাকতে পারতো। কিন্তু আমি দেখেছি সেই ব্যাপারটা, যার জন্য আমার খুব খারাপ লেগেছিল। তারপর একটা সিটিং এর যে ব্যাপারগুলো আছে ওটাও ছিল না।
বসা
তো এইবার মনে করেন আমি জানি না, আসলে আমি জানি না যে আপনার চলচ্চিত্র উৎসব হচ্ছে, আমি জানি না।
হ্যাঁ, একটা প্রশ্ন, সেটা হচ্ছে কি, অন্য অন্য কান্ট্রিতে দেখছি যারা বড় বড় শিল্পী, যারা আর্টিস্ট সিনিয়র যারা, তারাই সবার সামনে কাতারে থাকে, যেটা আপনার অভিযোগ ছিল, এটা আপনি অভিযোগ করার পরেও এবারও কিন্তু সেই জিনিসটা করে এবং সিনিয়রদেরই কিন্তু সেখানে সম্মান দেওয়া হয় এবং সেখানে কিন্তু সব আর্টিস্টই থাকে, কিন্তু আমাদের বাংলাদেশে আসলে এটা কেন হচ্ছে না?
কেন হচ্ছে যারা করছে, আমার মনে হয় তাদেরকে প্রশ্ন করলে বেটার হবে আর কি। আয়োজক যারা করছে, আয়োজকদেরকে জিজ্ঞেস করবে যে আমি তো মনে করেন যে আমি তো বলতে পারবো না যে আমি তো আয়োজক না, যে আমি বলতে পারবো যে না ওনাকে সম্মান দিব বা ওনাকে দিব না। ওনাদেরকে বললে বলবেন যে ওনাদেরকে বলি ওনারা আসে না, কিন্তু শুধু বললেই হবে না, তা বলার মতো বলতে হবে, সে সম্মান নিয়ে দিয়ে বলতে হবে, তাই নয় কি? তা যাই হোক, এটা আমি মনে করি যে আপনার যারা আয়োজন করে আয়োজককে বললে মনে হয় ভালো হয়।
আবার চলচ্চিত্র কেরিয়ার আপনার লম্বা কেরিয়ার, এখানে প্রাপ্তি অপ্রাপ্তির একটা বিষয় থাকে, কোনো অপ্রাপ্তি আছে কিনা এখন?
না না, আমার কখনো অপ্রাপ্তি নাই। আল্লাহর রহমতে আমি যখন বুঝতে শিখেছি তখন থেকে কিন্তু চলচ্চিত্রের প্রতি আমার ভালোবাসা, আমি ছবি দেখে দেখেই কিন্তু আমি সেই লালন করেছি, আমি অভিনয় করব, হিরোইন হব, নায়িকা হব। তো একটা সময় যখন হলাম, যতদিন ছিলাম কি বলবো, আমার দর্শকের ভালোবাসা নিয়েছিলাম। আমার যারা চলচ্চিত্রের ডাইরেক্টর, প্রডিউসার, আমার সহশিল্পী সবাই আমাকে খুবই ভালোবেসেছে। তাদের সহযোগিতায় এত দূর আমি আসতে পেরেছি। তো না, মানে যদি ওনারা সহযোগিতা না করতেন আমার চলচ্চিত্রের ডাইরেক্টর, প্রডিউসার, শিল্পীরা, হয়তো আপনার আমার যারা দর্শক যারা আমার ছবি দেখেছে, তাহলে নিয়ারলি বোধহয় বাংলা চলচ্চিত্র আমার মনে হয় যে 300-র কাছাকাছি আমি বাংলা চলচ্চিত্র করেছি।
আচ্ছা, একটু যদি আপনাকে স্মরণ করাই বা আবারও সেই পিছনে ফিরে নিয়ে যাই, ফারুক রোজিনার জুটিটাকে আপনি কোন চোখে দেখেন?
দর্শক খুব ভালো চোখে নিয়েছিল তখন, ভালোই লাগতো।
কিন্তু আমার কাছে মনে হয় যে আপুর সাথে আলমগীর ভাইয়ের
আলমগীর ভাইকে বেশি।
আলমগীর ভাইয়ের সাথে আমি অনেক
গ্রামের ছবি ফারুক রোজিনা
খুব সুন্দর লাগতো আর কি।
না, আমি মানে সবার সাথে খুব ভালো, মানে ভালো অভিনয় করার চেষ্টা করেছি, সবার সাথে করেছি। সেই রাজ্জাক ভাই থেকে শুরু করে একদম ওয়াসিম ভাইয়ের সাথে তো আমার মনে হয় যত হিরো ছিল মানে আমাদের চলচ্চিত্রে, তার চেয়ে বেশি ওয়াসিম ভাইয়ের সাথে আমার, এটা আমি দেখতে পেয়েছি।
ওয়াসিম,
বোধহয় আপনারা খবর নিয়ে দেখতে পারবেন, জানবেন যে পত্র পত্রিকায়, অনলাইনে আপনার পত্রিকাতে বা টেলিভিশনে বলেছে সবচেয়ে বেশি হলে তার সাথে আমার ছবি ছিল।
হ্যাঁ।